তুলা রাশির মেয়েরা কেমন হয়? তুলা রাশিদের মেয়েদের হচ্ছে স্বভাব চরিত্র এইসব নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। তুলা রাশি হয়তো আপনার মা হতে পারে, বোন হতে পারে, বা আপনার কোনো লাভ ওয়ানও হতে পারে যার হচ্ছে তুলা রাশি। এই ভিডিওটা দেখলে জানবেন তারা কী ধরনের স্বভাব বা চরিত্র হয়, তাদের স্বভাব চরিত্র সম্বন্ধে জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। এবার শুরু করব তুলা রাশির মেয়েরা কেমন হয়। এটা হচ্ছে 7 নম্বর রাশি। রাশির অধিপতি হচ্ছে এখানে শুক্রদেব, এখানে শনি উচ্চ হয়, বায়ুতত্ত্ব রাশি, আর এখানে হচ্ছে সূর্য নিচু হয়। তারপর হচ্ছে 7 নম্বর রাশির এখানে হচ্ছে কালপুরুষ কুণ্ডলীদের হচ্ছে বিয়ে, পার্টনারশিপ, বিজনেসের ঘর, বৈবাহিক জীবন, তারপরে এই সবগুলো হচ্ছে কালপুরুষ কুণ্ডলীতে হচ্ছে 7 নম্বর ঘর থেকে আমরা এগুলো দেখে থাকি। এরা প্রচণ্ড পরিমাণে মুডি হয়, মুড সুইং দেখা যায়, সূক্ষ্ম মালিক হয়, তাই হচ্ছে এরা প্রচণ্ড পরিমাণে জ্ঞানীও হয়। তারপরে এটা সামনের লোক কি বলতে চাইছে কি বলতে চাইছে না এরা কিন্তু খুব তাড়াতাড়ি বুঝে নেয় এই ব্যাপারটা। তারপর হচ্ছে খুব তাড়াতাড়ি কি কথা তারপর কি একটু এদের মধ্যে দেখা যায় যে এরা কোনো কোনো ম্যাটারে হচ্ছে খুব তাড়াতাড়ি অ্যাগ্রি হয়ে যায়, আবার কোনো কোনো ম্যাটারে তাড়াতাড়ি অ্যাগ্রি হয় না, এরকম একটু এদের টেন্ডেন্সি দেখা যায়। অনেক সময় যেই কথাটা বলে সেই কথাটা অনেক সময় ওরা করে না, মানে যে জিনিসটা এরা এদের মধ্যে এই নেচারটা সব থেকে বেশি দেখা যায়। আপনাকে হয়তো কথা দিল, এইমাত্র আপনাকে কোথাও নিয়ে যাবে বা এই করলো, বা কোনো কথা এমন দিল যে আপনাকে নিয়ে যাব, এসে বললো যে না আজকে তো দেরি হয়ে গেছে, আর আজকে কি করে যাব, বা যে কোনো ম্যাটার এরা খুব তাড়াতাড়ি কিন্তু কথা ঘুরিয়ে দিতে পারে, কথা রেখে কথা দিয়ে কথা রাখে না, এদের মধ্যে এই টেন্ডেন্সিগুলো থাকে। তারপর হচ্ছে খুব চতুর আর চালাক প্রকৃতির লোক হয় এরা, কেন এদের সূক্ষ্ম মালিক হয়, তাই এখানে সূক্ষ্ম মালিক আর শনি এখানে উচ্চ হয়, তাই এদের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিপ নলেজ থাকে। ঐতিহাসিক যেসব জিনিস সেই সব সাইডে কিন্তু এরা ঘুরতে খুব ভালোবাসে, ট্রাভেল করতে পারে ভালোবাসে, কোনো জিনিসকে জানা, তারপর হচ্ছে সেই জিনিসটাকে নিয়ে কথাবার্তা বলা বা তারপর সেই জিনিসটা জ্ঞানটা অর্জন করা, তারপরে এই সবগুলো কিন্তু এদের মধ্যে খুব থাকে। তারপরে এরা খুব চুজি নেচারের হয়। তারপর হচ্ছে এদের চয়েস কিন্তু খুব ভালো হয়, এরা চয়েস খুব ভালো হয় সব। তারপরে এরা যা পছন্দ করবে তা অন্য লোকের দেখে পছন্দ হচ্ছে ভালো লাগবেই, মানে এরা এমনই জিনিস টাইপের চুজি হয়, মানে এদের জিনিসগুলো আলাদা রকম চয়েসের এদের একটা মধ্যে দেখা যায় যে যে জিনিসগুলোই পরবে সেগুলো হচ্ছে সবারই ভালো লাগবে, এরকম এরা খুব ভালো কিন্তু চুজ করতে পারে জামা কাপড়। তারপর হচ্ছে এরা রাগ কম হয়, হাওয়ায় অনেক সময় অনেক কথা বলে এরা, কোনো অর্থ থাকে না এমন কথাও এরা বলে, প্রচুর ফ্রেন্ড এদের কিন্তু থাকে। তারপর হচ্ছে এদের ওপর প্রচুর ফ্র্যাঙ্কও হয়ে যায়, তারপর হয়ে যায় অনেক সময়। তারপর বিশ্বাস করে না হট করে এদের এরা হট করে কাউকে হচ্ছে সাডেন বিশ্বাস করে ফেলে না। শুক্র গ্রহ হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ, তাই বিউটি জিনিস বা আকর্ষণ এদের হচ্ছে প্রচণ্ড পরিমাণে করে। তুলা রাশির মেয়েরা প্রচণ্ড পরিমাণে রোম্যান্টিক হয়। তারপর কসমেটিক্স, পার্লার, লাক্সারি জিনিস এদেরকে প্রচণ্ড পরিমাণে আকর্ষণ করে। যেমন বৃষ রাশিরও প্রচণ্ড পরিমাণে সেজে গুজে ভালোভাবে থাকতে এরা পছন্দ করে। তুলা রাশিও তেমনি সেজে গুজে জামা কাপড় কিনতে, ঘোরা ভেড়া, তারপর খাওয়া দাওয়া, তারপর লাক্সারি জিনিস ইউজ করা, লাক্সারি ব্র্যান্ডের জামা কাপড় পরা, এইসব কিন্তু এদের প্রচণ্ড পরিমাণে আকর্ষণ করে। এদের ফেস আর আইস কিন্তু প্রচণ্ড পরিমাণে আকর্ষণীয় হয়, সুন্দর হয়। যেমন হচ্ছে আদার্সের যেমন রাশিদের বলেছি কার চোখ ভালো, বৃষ রাশির যেমন চোখ খুব ভালো হয়, সিংহ রাশির চুল ভালো হয়, তারপর কন্যার যেমন ভয়েস ভালো হয়, তেমন হচ্ছে এদের ফেস আর আইস কিন্তু খুব আকর্ষণীয় হয়, সুন্দর হয়। 12 রাশির সাথে তুলনা করলে এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে এক্সট্রিম লেভেলের রোম্যান্টিক হয়। আকর্ষণ এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে থাকে, এদের রোমান্স বেশি থাকে, এদের হচ্ছে প্রচণ্ড পরিমাণে ক্যাচিং পাওয়ার থাকে, সিক্স সেন্স থাকে এদের মধ্যে। তারপর হচ্ছে এরা প্রচণ্ড পরিমাণে হচ্ছে প্রেম করে। প্রেম মানে কি বলবো, একসাথে দু নৌকোয় পা দিয়ে চলা, বা দুটো লাভারই আছে দুটোকেই ব্যালেন্স করা, এরকম একটু টেন্ডেন্সি এদের মধ্যে দেখা যায়। তারপর এরা সিক্স সেন্স থাকে, তাই হট করে এরা সেন্স করে ফেলে কে কি বলতে চাইছে বা কি করছে, তাই জন্য এরা হট করে কিন্তু জিনিসগুলো করে নিতে পারে। সাডেন কোনো কাজ কিন্তু এরা করতে পারে, কারণ সিক্স সেন্স থাকে, এরকমভাবে করে। তাই জন্য এরা কিন্তু অনেক সম্পর্ক, একাধিক সম্পর্কে জড়ালেও কিন্তু এরা খুব একটা ফেঁসে যায় না, বা কেউ কারোর সাথেই মানে ব্যাপারটা বেরিয়ে আসে না যে আমারগুলো এতগুলো সম্পর্ক আছে বা এই ব্যাপার। সেই এই জন্য এই ব্যাপারগুলো ওরা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ব্যালেন্সিং করতে পারে। সূর্য এখানে নিচুস্থ হয়, যেখানে যেমন দেখানো সেরকম এরা দেখানো পছন্দ করে। কনফিডেন্স ডাউন হয়ে যায় এরা, অনেক সময় দেখা যায় এদের মধ্যে একটু কনফিডেন্স ডাউন হয়ে যায়, বেশি ভাবে, অনেক সময় এরা ওভার থিঙ্কিং করে ফেলে, ছোট জিনিসকে নিয়েও কনফিউজ হয়ে যায়, এদের মধ্যে এই টেন্ডেন্সি থাকে। পার্টনারকে এরা মানে, তাছে মানে পার্টনার লাভার হোক বা হাজব্যান্ড হোক, এদেরকে এরা মানে। তারপর মতভেদও এদের মধ্যে দেখা যায়, এদের মধ্যে একটু প্রবলেমও হয়। তুলা রাশি হচ্ছে 7 নম্বর রাশি। যেমন মেষ রাশির মালিক হচ্ছে মঙ্গল, দুজনে আকর্ষণ থাকবে, ঘোরাফেরার এখানে শখ থাকবে। কেননা তুলা রাশির 7 নম্বর রাশি যেটা হচ্ছে তার marriedlife বা পার্টনারশিপ এইসব দেখা হয়, সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, তাই এদের মধ্যে আকর্ষণ থাকবে, ঘোরাফেরার একটা শখ থাকবে, ক্রিয়েটিভিটি থাকবে, আঁকা, নাচ, গান এদের হচ্ছে থাকবে। তারপর এরা এরা কিন্তু কারোর সাথে অন্যায় করে না, উল্টোপাল্টা জিনিস কিন্তু দেখা বা একদম পছন্দ করে না, বা কারোর সাথে অন্যায় হচ্ছে এইসব জিনিসগুলো এরা পছন্দ করে না। এরা প্রচণ্ড পরিমাণে চতুর চালাক হয়, নিজের কাজ কি করে বের করে নিতে হয় সেটা কিন্তু ভালো মতো জানে, কিভাবে চালাকি করে নিজের কাজটা গুছিয়ে নিতে হবে সেই জিনিসটাও জানে। সব কিছু দিক দিয়ে এরা প্রচণ্ড পরিমাণে চালাক হয়। আর অবগুণ হচ্ছে এরা একটু চিড়চিড়ে স্বভাবের হয়, রেগে গেলে প্রচণ্ড পরিমাণে রেগে যায়, এক্সট্রিম লেভেলে এরা কিন্তু রেগে যায়। উপায় কি এমন উপায় করবো যে উপায়গুলো করলে হচ্ছে যে ছোটো ছোটো প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। সে ফার্স্টই হচ্ছে সূর্য সূক্ষ্ম মন্ত্র হচ্ছে পাঠ করতে পারি, নমঃশিবায় হচ্ছে জপ করতে পারি, আর শনির বীজ মন্ত্র। এই উপায়গুলো করলেই হচ্ছে আপনার যে ছোটো ছোটো প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। আর তুলা রাশির মেয়েরা কতটা নিজেদেরকে রিলেট করতে পারছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি তুলা রাশির কোনো আত্মীয়, বন্ধু বান্ধব, মা বোন যেই থাকুক না কেন, তার সাথে কত স্বভাব চরিত্র রিলেট করতে পারছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।